ভাঙা গড়া সব জায়গায় আছে। শিল্পী বলে সে কি মানুষ না? তারাও তো মানুষ। না না না, শিল্পী বলে মানুষ না?
নিশ্চয়ই।
তো মানুষ।
প্রিয় দর্শক, সুপারস্টার শাকিব খান জানালেন জয়ের জন্য হলেও আবার অপুকে বিয়ে করতে চাই। এক বিশেষ সাক্ষাৎকারে সুপারস্টার শাকিব খান জানালেন তার জন্য পরিবার থেকে মেয়ে দেখা হচ্ছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছরে সুপারস্টার শাকিব খান বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন। শাকিব খান বিয়ে করবেন এমন খবরে যখন মিডিয়ায় তোলপাড়, তখন অপু বিশ্বাসও ঘোষণা দিয়ে বসেন তিনিও বিয়ের পিঁড়িতে বসবেন। শাকিব খানের বিয়ে নিয়েও গণমাধ্যমে কথা বলেন অপু বিশ্বাস। অপু বলেছেন, শাকিবের বিয়েতে আমি নাচব, শুধু তাই নয়, ডালাকোলা যারা নেবেন তাদের নেতৃত্ব দেব, অনেক মজা করব। শাকিব খানকে প্রশ্ন করা হয়েছিল, অপু বিশ্বাস বলেছে, আপনার বিয়েতে জয়কে নিয়ে অপু আর জয় মহা ধুমধাম করে নাচ গান করবে, এই ব্যাপারটাকে আপনি কিভাবে নিয়েছেন? শাকিব খান হাসতে হাসতে বললেন যে আমার বিয়েতে তো জয় অবশ্যই থাকবে, বাবার বিয়ে আর ছেলে থাকবে না তাই কি হয়? আর জয় থাকলে জয়ের মা অপু বিশ্বাসও থাকবে। তাহলে শাকিব খান কি জয়ের জন্য সবকিছু মেনে নেবেন? শাকিব খান বলেন, আমি শূন্য থেকে সুপারস্টার হওয়া একজন মানুষ, খুব মধ্যবিত্ত পরিবার থেকে এসেছি আমি। বাবা মা মূল্যবোধ এগুলো কি আমি জানি। তাহলে আমার ছেলে বাবা ছাড়া কেন বড় হবে? আল্লাহ আমাদের অনেক দিয়েছেন, কিন্তু আমরা যদি নিজেদের কথাই চিন্তা করি তাহলে আমাদের কখনোই ক্ষমা করবেন না।